আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন, দেশে অথবা বিদেশে, কাছে অথবা দূরে, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে একটি খুব কষ্টকর একটি ভিডিও দেখাবো যে একটা দরিদ্র মানুষের যে অসুস্থতা অবস্থা, আমরা সেই অসুস্থ রোগীর সঙ্গে কথা বলবো এখন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এসেছি আজকে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার ৮ নম্বর মনোহরপুর কুমারগাড়ি গ্রাম। এই কুমারগাড়ির জনাব মাহফুজুর রহমানের স্ত্রী একটি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছে। আমরা তার বাড়িতে এসেছি, তার একটু কি অসুস্থতা আমরা জানার জন্য। তো প্রিয় গাইস, আচ্ছা মা, আপনার নাম কি? হ্যাঁ, মমিতা বেগম। আপনি কতদিন থেকে অসুস্থ? কতদিন অনুমান? আপনি আসেন, কতদিন থেকে অসুস্থ ভাই?
বছর।
2 বছর। আসলে রোগটা কি?
রোগটা ধরা পড়ছে এখন পাকস্থলী টিউমার হওয়া, ক্যান্সার ধরা পড়ছে।
পাকস্থলীর
পাকস্থলী টিউমার হওয়া, ক্যান্সার ধরা পড়ছে।
ক্যান্সার ধরা পড়ছে। তো ডাক্তাররা কি বলছে?
ডাক্তারে কইছে ভালো হবে, টাকা খরচ হবে।
কিরকম টাকা খরচ হবে?
8-10 লাখ টাকা খরচ।
8 থেকে 10 লক্ষ টাকা। তবে এই 8 থেকে 10 লক্ষ টাকা খরচ হলে ভালো হবে। তো গাইস, 8 থেকে 10 লক্ষ টাকা খরচ করলে সে সুস্থ হবে। আচ্ছা, আপনি এই রোগটা কতদিন হলো ধরা পড়ছে? 2 মাস হলো।
জি।
আপনি কি বাঁচতে চান?
না।
আপনি
সবাই মিলে সাহায্য করে, আমার তো কিছু নাই, আমার দিকে যেন সবাই ফিরে যায়।
তো তার জায়গা জমি কিরকম?
নাই বাবা, অসহায় তাই।
কি হয়?
আমার ভাইতে হয়, ভাইতে বউ হয়।
বাচ্চা বউ হয়?
ও বাবা রে।
তো আপনি আসলে কি সরকারের কাছে বা দেশবাসীর কাছে কিছু চান?
হ্যাঁ, কিছু জমা দয়া করে করে ঘুরে।
না।
নাই ভাই, কিছু নাই বাবা, কিছু কিছুই নাই, কিছুই নাই।
মাহফুজের কিছু নেই?
অসহায়।
থাকার আশ্রয় নেই।
থাকার আশ্রয় নেই, যেটুকু না আছে তাকে বেচিচ্ছে।
ওই ঘরখানা সরকারে
ওই ঘরখানা সরকারে দিয়ে দিছে।
আচ্ছা।
এই সেগুলো এখন বেচিচ্ছে। তাছাড়া তো আর কোনো উপায় নেই। এখন তো দয়া করে যদি কিছু হেল্প করেন তাহলে যাই হোক, আল্লাহ করে।
সেটা দেশবাসীর কাছে আপনি চান?
আচ্ছা, আচ্ছা।
যে বলেন, ওখানে বলেন।
হ্যাঁ, সবারই কাছে একটু অনুরোধ, একটু দয়া করো বাবা, বুঝছা?
হয়তো বাঁচতে পারে।
যদি আল্লাহ ফিরে চায়, তোমার মায়ের আশীর্বাদে দোয়ায়, বুঝছা? হ্যাঁ, আপনারা সহযোগিতা করেন।
তোমার কি হয়?
আমার আম্মু হয়।
তো আসলে তোমার আম্মুর জন্য কিছু চাচ্ছ?
হ্যাঁ।
বলো।
দেশবাসীর কাছে আমি আমার আম্মুর জন্য সাহায্য চাচ্ছি।
তো তুমি যে সাহায্য চাচ্ছ, তোমার কোনো বিকাশ নাম্বার বা না, বা মোবাইল, বিকাশ অথবা নগদ কোনো নাম্বার আছে?
হ্যাঁ।
বলো দেখি।
0906015757।
ধন্যবাদ। প্রিয় গাইস, আমরা স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি। কে না চায় মাকে বাঁচাতে? মাহফুজের ওয়াইফ যে অসুস্থ, আপনি এই ব্যাপারে কিছু জানেন?
ও অসুস্থ জানি, সেটাই জানছি যে অসুস্থ।
আচ্ছা।
ও জায়গা জমি নাই, 3 শতক।
ও জায়গা জমি নাই, বাড়ি ভিটে যাবে, আনা থাকি বেচা কিনার জন্য হচ্ছে, তার তো বেচতে পারছে না।
রুগী আপনার কি হয়?
ভাগ্নে বউ হয়।
ভাগ্নে বউ হয়। কতদিন থেকে অসুস্থ?
মেলা দিন থেকে। হ্যাঁ, সেটা তো ঠিক আছে। আমার ওখানে পয়সা পাতি এখন শেষ করে ফেলাছে রুগী এলা, এখন আর নাই। এখন বাড়ি ভিটে বেচার কথা। তা যদি বাড়ি ভিটেই বেচে, তাহলে ফির রুগী বেচে আর থাকবে কোথায়? ওই জন্য যদি কেউ কোনো সাহায্য করলো না।
3 থেকে 3.5 লাখ টাকা খরচ। আপনার জমি জায়গা নেই?
না, জমি জায়গা আর নেই, আর মাত্র 3 শতক জায়গা আছে। এই আমি এমনি ঋণ করছি, এই জায়গা জমি কোনা বেচে তারও দেওয়া লাগবে, আর যেগুলো থাকে ওই বাকি কোনা দিয়ে চিকিৎসা চালাবো। যদি গ্রামবাসী, আত্মীয় স্বজন সবাই মিলে, এই পৃথিবীর মানুষ সবাই যদি আমার সাহায্য করে, তাহলে আমার রুগীটা বাঁচতে পারে।
তো গাইস, আপনারা শুনলেন, আপনারা শুনতে পাচ্ছেন একটি বাচ্চা কাঁদছে। তোর মায়ের এই অসুস্থতার কথা শুনে আমরা যে এসেছি, তার কান্নায় সে ভেঙে পড়েছে। তার মায়ের এই কষ্টটা সে আসলে সহ্য করতে পারছে না। তার তিন ছেলে, এক মেয়ে। দেশবাসী, আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, এই দরিদ্র পরিবারের জন্য যদি আপনারা কিছু সহযোগিতা, অর্থনৈতিকভাবে সহযোগিতা করেন, তাহলে হয়তোবা এই মা বেঁচে যেতে পারে। কে না বাঁচতে চায়? এ জগতে সবাই, যার ভিতরে জীবন আছে, সবাই আত্মরক্ষা এবং বাঁচতে সবাই চায়। এই জন্য প্রিয় দেশবাসী, আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দয়া করুন, আসুন আমরা আর্তমানবতার সেবায় এগিয়ে গিয়ে একটি পরিবারকে আমরা সহযোগিতা করে, অর্থনৈতিকভাবে সহযোগিতা করে আমরা জীবনকে বাঁচাই। মানুষ মানুষের জন্য, এই কথাটা সামনে রেখে আপনারা এই পরিবারকে যদি সহযোগিতা করেন, তাহলে হয়তোবা এই পরিবার আপনাদেরকে কেউ কিছু দিতে না পারলেও হয়তোবা আল্লাহর কাছে দুহাত তুলে নামাজ পড়ে দোয়া করতে পারবে। সে তার মায়ের অসুস্থতার কারণেই আমরা যে এসেছি, সে মনে করছে যে আমার মায়ের আরো যেন কি হয়েছে, এই কান্নাটাই আসলে সে ভেঙে পড়েছে। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি জিএস মুক্তা মণ্ডল এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।